Honored with the National Award is a moment that I will cherish for a lifetime. Thank you so much to the jury, the chairman, and to the I&B Ministry, and to everyone who thought I was worthy of this honor.
Shahrukh Khan Bollywood এর king খান। 33 বছরের তার কেরিয়ার। Bollywood এ প্রচুর দারুণ দারুণ সিনেমা উপহার দিয়েছেন। তার অ্যাক্টিং নিয়ে কিছু বলা, তার অভিনয় নিয়ে মাপকাঠি নির্ণয় করা, এটা একটা আমাদের কাছে ধৃষ্টতা। সেই শাহরুখের 33 বছর লেগে গেল ঝুলিতে একটি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার জন্য। জওয়ানের জন্য তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। প্রচুর মানুষ খুশি, মানে তার অনুরাগীরা ভীষণ খুশি, অনুরাগী ছাড়াও যারা অন্যান্য দর্শকরাও রয়েছে, সিনেপ্রেমীরা রয়েছে, তারাও খুব খুশি। কারণ শাহরুখের জন্য অবশ্যই খুশি হতে হয়। তিনি যেভাবে Bollywood কে দিয়েছেন, তার অ্যাক্টিং স্কিল, তার রোম্যান্স স্কিল, তার অ্যাকশন স্কিল অতুলনীয়। কিন্তু সেই শাহরুখের এত বছর লেগে গেল। কিন্তু অনেক মানুষ প্রশ্ন তুলছে, জওয়ানের জন্য এই অ্যাওয়ার্ডটা কি তিনি ডিজার্ভ করেন? সোশ্যাল মিডিয়া ঘাটলেই এই প্রশ্ন প্রচুর উঠে আসছে। কেন উঠছে? সত্যি কি জওয়ানের জন্য ডিজার্ভ করেন না শাহরুখ? আর শাহরুখের কি এটাই প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড? সব উত্তর দেব এই ভিডিওতেই, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। প্রথমেই আসি যোগ্য অযোগ্যর বিষয়। সেটা নিয়ে বলার আগে শাহরুখের কেরিয়ারটা আমাদের একটুখানি ঝালিয়ে নিতে হবে। শাহরুখের প্রথম সিনেমা কিন্তু 1992 সালে দিওয়ানা। তার আগে শাহরুখ প্রচুর টিভি সিরিয়াল সিরিজ করেছেন, সেখানে সার্কাস আছে, ফৌজি আছে। এই দিওয়ানার পর শাহরুখ কিন্তু একের পর এক সিনেমা করতে শুরু করেন Bollywood এ। ডর, বাজিগর, দিল ওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, তারপর দিল দিল তো পাগল হ্যায়, স্বদেশ, Chak De India, my name is Khan, প্রচুর সিনেমা, মানে ঝুলিতে তার প্রচুর সিনেমা। তাহলে ন্যাশনাল অ্যাওয়ার্ডটা এত দেরিতে কেন? এর আগে শাহরুখের 4টি সিনেমা ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য গিয়েছিল। সেটা কি? চাক দে ইন্ডিয়া, দেবদাস, স্বদেশ আর my name is খান। কিন্তু তিনি একটাতেও পেলেন না। চাক দে ইন্ডিয়া, স্বদেশের মতো সিনেমায় এত ভালো তার অভিনয়, দেবদাস আর my name is খানই বা কেন বাদ দেব? সেই সময় অন্যরা সেই অ্যাওয়ার্ডটা ছিনিয়ে নেয়। কারণ দেবদাস যখন ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য গেল, সেই সময় অজয় দেবগন ভগৎ সিং এর জন্য সেরা অভিনেতার পুরস্কারটা জিতে নিলেন। স্বদেশের জন্য যখন তার নাম গেল, তখন সাইফ আলী খান হাম তুমের জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়ে গেলেন। চাক দে ইন্ডিয়া জিতে নিলেন অন্য এক অভিনেতা প্রকাশ রাজ।
এরপর হলো my name is খান, সেখানেও shahrukh khan জিততে পারলেন না, তার বদলে সেরা অভিনেতা হলেন ধানুষ। 2016 সালে শাহরুখের একটি পুরনো ইন্টারভিউ আমি পড়ছিলাম, সেখানে এই শাহরুখ এই ন্যাশনাল অ্যাওয়ার্ড না পাওয়া নিয়ে তার মতামত ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে তিনি যদি এটা না পেয়ে থাকেন এখনো পর্যন্ত, তাহলে হয়তো তিনি কোনোভাবে সেটা ডিজার্ভ করেন না। তার মনে হয়েছে স্বদেশ, দেবদাস, চাক দে ইন্ডিয়ায় সেরকম ভাবে তার পারফরমেন্স হয়তো সেই লেভেলে ছিল না, মানে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার লেভেলে হয়তো ছিল না। আদৌ ডিজার্ভ করেন কি না জওয়ানের জন্য, এই প্রশ্নটা কেন উঠছে আমি এখানে বলে রাখি, কারণ মানুষ মানে দর্শকদের কাছে, সিনেপ্রেমীদের কাছে শাহরুখের ওই চাক দে ইন্ডিয়া, দেবদাস, তারপরে স্বদেশ, এই সিনেমাগুলো অনেক বেশি মানে ডিজার্ভিং মনে হয়েছে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার জন্য। প্রচুর মানুষ কমেন্ট করেছেন যে জওয়ানে যেরকম শাহরুখের অভিনয় দেখেছি আমরা, স্বদেশ আর চাক দে ইন্ডিয়ায় সেই অভিনয় কিন্তু আরো বেশি দুর্দান্ত, মানে জওয়ানে সেরকম ভাবে শাহরুখের অভিনয় আমরা কিন্তু পাইনি, মানে যে লেভেলটা স্বদেশ আর চাক দে ইন্ডিয়াতে ছিল। আসলে দুটোই অন্য ধারার সিনেমা, সেক্ষেত্রে জওয়ানে যেরকম প্রয়োজন ছিল শাহরুখ সেরকম ডেলিভার করেছেন অভিনয়, আর স্বদেশ আর চাক দে ইন্ডিয়া দেবদাসে যেরকম দরকার ছিল সেরকমই অভিনয় শাহরুখ করেছেন। মানুষের মনে হয়েছে যে সেই সিনেমাগুলো, সেই সিনেমায় অভিনয়গুলো শাহরুখের সেইটা বেশি ডিজার্ভিং ছিল জওয়ানের থেকে। আরো একটা প্রশ্ন যেটা উঠছে, এটাই কি শাহরুখের প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড? হ্যাঁ, অবশ্যই প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড। তবে তার আগে কিন্তু একদম ইনিশিয়াল, মানে শাহরুখের একদম কেরিয়ারের প্রথম দিকে কিন্তু অন্য একটি সিনেমা তিনি করেছিলেন, যখন তিনি ওই টিভি সিরিজগুলো করছেন, ফৌজি, সার্কাস, ওই সময় শাহরুখ কিন্তু একটি সিনেমা করেছিলেন, অরুন্ধতী রয়ের একটি ইংলিশ ফিচার ফিল্ম। সেই সিনেমাটি কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড জেতে এবং সেই সিনেমায় একটি গের চরিত্র অভিনয় করেছিলেন শাহরুখ। হ্যাঁ, এটাই সত্যি। মানে শাহরুখ কিন্তু তার কেরিয়ারের শুরুতেই কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড নিজে না পান, তার সিনেমা কিন্তু পেয়েছে। এইখানে আমি বলছি না শুধু অরুন্ধতী রয় যে সিনেমা পেয়েছে তা নয়, চাক দে ইন্ডিয়াও কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে হোল টাইম এন্টারটেনার ফিল্ম হিসেবে। তো শাহরুখের সিনেমা পেয়েছে শাহরুখের জন্য, মানে তার অভিনয়ের জন্য এটা তার প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড। শাহরুখ স্বদেশের জন্য ডিজার্ভ করতেন, জওয়ানের জন্য না, বা তার অনেক আগেই এই অ্যাওয়ার্ডটা পাওয়া ছিল, এই নিয়ে আলোচনা চলতেই থাকবে।
মনে হতেই থাকবে যে হ্যাঁ, এতদিন কেন শাহরুখকে দেওয়া হয়নি। মানে অবশেষে সে তার প্রাপ্যটা পেয়েছে, এটা কিন্তু আমাদের সেলিব্রেট করা উচিত বলে আমার মনে হয়। তো শাহরুখ এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পর কি বলেছেন ভিডিওতে, সেটা একবার আপনাদের আমি এখানে শোনাবো।
Namaskar and Adab. Needless to say, I'm overwhelmed with gratitude, pride and humility. To be honored with the National Award is a moment that I will cherish for a lifetime. Thank you so much to the jury, the chairman, and to the INB Ministry, and to everyone who thought I was worthy of this honor. I want to thank all my directors and writers, especially for the year 2023. So thank you, Raju sir, thank you, Sid, and especially thanks to Atlee sir and his team for giving me the opportunity in Jawan and trusting me to deliver and be worthy of this award. Atlee sir, this is like you say, mass.
Shahrukh এরকম আরো ন্যাশনাল অ্যাওয়ার্ড জিতুক, এটাই আমরা চাইবো। এই জওয়ানে যেন শেষ না হয়ে যায়। আর শাহরুখের পরবর্তী সিনেমা কিং তো আসছেই, শুটিং ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। মাঝে শুটিংটা একটু বন্ধ হয়েছিল, সেটা অন্য কোনো কারণে। শাহরুখের অসুস্থতার খবর সামনে এসেছিল, কিন্তু সেটা আসল কারণ নয় বলে শোনা গিয়েছে। তো যাই হোক, এখন শাহরুখকে কিং এ দেখার অপেক্ষায় রয়েছেন দর্শকরা। সেখানে সুহানা খানও থাকছে, এটা একটা বড় পাওনা, বাবা মেয়েকে একসঙ্গে দেখবে সকলে। এখানে আরেকটা কথাও বলে রাখি, শুধু shahrukh khan নয়, রানী মুখার্জিও তার এত বছরের কেরিয়ারে কিন্তু এই প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন চ্যাটার্জি ভার্সেস নরওয়ে এই সিনেমার জন্য। আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতেও পুরস্কার এসেছে, ডিপ ফ্রিজ বাংলা সিনেমা সেরা বাংলা সিনেমা হয়েছে, আবির চ্যাটার্জি ছিলেন ওই ডিপ ফ্রিজে, তনুশ্রী ছিলেন। এখানে একটা বিষয় বলে রাখি, shahrukh khan কিন্তু প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন, তবে বিক্রান্ত মাসের সঙ্গে তাকে এই অ্যাওয়ার্ডটা শেয়ার করতে হলো, কারণ বিক্রান্ত মাসেও কিন্তু সেরা অভিনেতা হয়েছেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি আমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান, আর লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।